রাধারানীর মহাপ্রয়াণ একটি চিরন্তন প্রেমের গাথা। প্রেম ও ভক্তির দেবী শ্রীকৃষ্ণের হৃদয়ের রানী রাধিকা, তার জীবনই হল শ্রদ্ধা, অনুরাগ ও বিয়োগের এক জীবন্ত প্রতিমূর্তি। কিন্তু কিভাবে হল তার দেহত্যাগ? কি ছিল তার শেষ ইচ্ছা? আজ আমরা শোনাব সেই গোপন ও পবিত্র কাহিনী, যা শুনলে হৃদয় আর্দ্র হয়ে উঠবে। বিয়োগের জীবন, কৃষ্ণ ছাড়া দিন। শ্রীকৃষ্ণ যখন মথুরা চলে গেলেন, রাধা এবং সকল গোপী গোপবালাদের জীবন শূন্য হয়ে পড়ল। রাধা প্রতিদিনের মতোই বৃন্দাবনের সেই লীলাভূমিতে ঘুরে বেড়াতেন, যেখানে তিনি কৃষ্ণের সাথে অসংখ্য লীলা করেছিলেন। প্রতিটি গাছ, প্রতি পাথর, প্রতি তৃণভূমি তাকে কৃষ্ণের স্মৃতিতে ভারাক্রান্ত করে তুলত। বছরের পর বছর কেটে গেল। রাধা বয়সের বড় হলেন, কিন্তু তার প্রেম ও অনুভূতি এখনও তেমনই তরুণ ও প্রখর রয়ে গেল। তিনি জানতেন তার জীবন সার্থকতা কৃষ্ণের সাথে মিলনের মধ্যেই, কিন্তু এই মিলন শারীরিক নয়, ছিল আত্মিক। রাধার শেষ ইচ্ছা, রাধে ডাকের প্রতীক্ষা। রাধা বুঝতে পারলেন যে তার দেহত্যাগের সময় আসন্ন। সমস্ত শিষ্য ও ভক্তদের নিয়ে তিনি একটি কুঞ্জে বসে আছেন। তখন তিনি তার সবচেয়ে কাছের মানুষদের কাছে তার শেষ ইচ্ছা প্রকাশ করলেন। তিনি বললেন, আমি এই দেহ ততক্ষণ পর্যন্ত ত্যাগ করব না, যতক্ষণ না স্বয়ং কৃষ্ণ এসে আমাকে রাধে বলে শেষ বিদায় জানান। সকলে আশ্চর্য হয়ে গেলেন। কৃষ্ণ তো এখন দূরে, মথুরায়, রাজকার্যে ব্যস্ত, তিনি কি করে আসবেন? কিন্তু রাধার বিশ্বাস ছিল অটল। তিনি জানতেন তার প্রাণবল্লভ তার ডাকে কখনোই উথুর হবেন না। দিব্যলীলা, কৃষ্ণের আবির্ভাব। রাধা ধ্যানে বসলেন। তিনি তার সমস্ত চেতনা, সমস্ত প্রেম, সমস্ত স্মৃতি একত্রিত করে শ্রীকৃষ্ণের সাথে মিলনের জন্য প্রার্থনা করতে লাগলেন। তিনি কৃষ্ণের বংশীর ধ্বনি শুনতে পাচ্ছিলেন, যেন সে ধ্বনি তাকে ডাকছে। এদিকে মথুরায় হঠাৎ করেই শ্রীকৃষ্ণের হৃদয় অস্থির হয়ে উঠল। তিনি রাধার ডাক অনুভব করলেন। তিনি তখনই দিব্য দৃষ্টিতে দেখতে পেলেন যে রাধা তার অপেক্ষায় রয়েছেন। তিনি তৎক্ষণাৎই নিজের যোগমায়া প্রয়োগ করে বৃন্দাবনে উপস্থিত হলেন। কুঞ্জে প্রবেশ করে তিনি দেখলেন বৃদ্ধা রাধা ধ্যানমগ্ন। তার মুখে এক অপার্থিব জ্যোতি। কৃষ্ণ ধীরে ধীরে তার কাছে গেলেন এবং মৃদু স্বরে ডাকলেন, রাধে।
ডাক শুনেই রাধার চোখ খুলে গেল। তিনি তার প্রিয়তমকে নিজের চোখের সামনে দেখতে পেলেন। তার চোখে আনন্দের অশ্রু। কোনো কথা না বলে তিনি কেবল কৃষ্ণের দিকে তাকিয়ে রইলেন। মহাপ্রয়াণ কৃষ্ণের কোলে। কৃষ্ণ রাধার মাথাটি নিজের কোলে রাখলেন। তিনি বুঝতে পারছিলেন যে রাধার আত্মা এই বৈষয়িক দেহ ছেড়ে চিরকালের জন্য তার সাথে মিলিত হতে চায়। রাধা শেষবারের মতো কৃষ্ণের চোখের দিকে তাকালেন এবং একটি পরম শান্তির মুখভাব নিয়ে তার চোখ চিরতরের জন্য বন্ধ করলেন। এইভাবেই তার প্রিয়তমের কোলে তার নাম শুনে রাধা রানী এই মর্তলোক ত্যাগ করলেন। গূঢ় রহস্য, চিরন্তন মিলন। এই কাহিনী কেবল একজন নারীর মৃত্যুর গল্প নয়, এটি হল ঐশ্বরিক ও মানবাত্মার চিরন্তন মিলনের প্রতীক। রাধা হলেন মানবাত্মা, যে তার পরমেশ্বর অর্থাৎ কৃষ্ণের সাথে মিলনের জন্য ব্যাকুল, এবং শেষ পর্যন্ত ঈশ্বর নিজেই এসে তার ভক্তকে মুক্তি দেন। রাধা ও কৃষ্ণের এই প্রেম শারীরিক নয়, এটি সম্পূর্ণরূপে আত্মিক। রাধার দেহত্যাগ প্রকৃতপক্ষে তার মোক্ষ লাভ। এই জন্যই তো বলা হয় যে রাধা কৃষ্ণ একই আত্মার দুই রূপ। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, SRG GOD TRENDING চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে। আমাদের চ্যানেল SRG God ট্রেন্ডিংয়ে আসার জন্য ধন্যবাদ।